নতুন কিছু ট্রাই করতে চাইলে এই ভর্তাটা ট্রাই করতে পারবে। কাঁঠালের বীজ, পটল, বাদাম এবং বরবটি দিয়ে ডিফারেন্ট একটা ভর্তা রেসিপি। এটা এতটাই মজা হয়ে থাকে, একবার তৈরি করার পর বারবার খেতে ইচ্ছে করবে। ফ্রিজে অনেক সময় অল্প অল্প সবজি থাকে, সেগুলো দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারবে। তো ভর্তা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি তেল, আর তেলে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন এবং পেঁয়াজ কুচি। তো এটাকে হালকা একটু ভেজে নেব। এরপর এর সাথে অ্যাড করতে হবে কাঁঠালের বীজ। আর কাঁঠালের বীজটাকে এভাবে একটু ছোট করে কেটে নিতে হবে, কারণ কাঁঠালের বীজ সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তার জন্য এরকম ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কাঁঠালের বীজটা দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোতে রেখে প্রথমে কাঁঠালের বীজটাকে সিদ্ধ করে নিতে হবে। এতে করে অন্য সবজির আগে কাঁঠালের বীজটা সিদ্ধ হয়ে যাবে। এবার পটল আর কিছু বরবটি ছিল ফ্রিজে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য কিছুটা চিংড়ি মাছ অ্যাড করেছি। কেউ চাইলে চিংড়ি মাছ স্কিপ করতে পারবে, তবে দিলে খেতে ভালোই লাগে। আর ঝালের জন্য এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এটা কিন্তু পটল এবং বরবটি থেকে পানি ছেড়ে দেয়, সেই পানি দিয়ে সিদ্ধটা হয়ে যায়। তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু টেনে গিয়েছে, তেলটা ছেড়ে দিচ্ছে। তো এ পর্যায়ে আমি আবারও কিছু কাঁচা পেঁয়াজ এর সাথে অ্যাড করেছি। তো এ পর্যায়ে এই কাঁচা পেঁয়াজটা অ্যাড করে এই ভর্তাটা খেতে একেবারে অসাধারণ লাগে, কারণ পেঁয়াজটা হালকা হালকা একটু কাঁচা থাকবে আর হালকা একটু ভাজা হবে, যার কারণে এটা খেতে ভালো লাগবে। তো যখন নিচ থেকে একদম লেগে লেগে যাবে, পুড়ে পুড়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে কিছুটা ভাজা চীনাবাদাম এখানে আমি অ্যাড করেছি। আর চীনাবাদামটা দিয়ে এরকম খুব বেশি সময় রাখা যাবে না, এরকম মিক্স করে ভালোভাবে তারপর চুলা থেকে নামিয়ে নিলেই হবে। তো এই তো আমার সবগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, বাদামটা মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম শিলপাটায় বেটে নিতে পারবে, চাইলে ব্লেন্ডারও করে নিতে পারবে। তবে শিলপাটায় করলে ভর্তা খেতে বেশি ভালো লাগে, তবে আমার সুবিধা অর্থে আমি ব্লেন্ডারে এটা করে নিচ্ছি। তো ব্লেন্ডারে একটু এরকম পেস্ট করে নিচ্ছি আর আমার ভর্তাটা এবার রেডি। কত সুন্দর ঝটপট এরকম মজাদার একটা ভর্তা তৈরি হয়ে গেল। এরকম মাঝে মাঝে ভর্তা তৈরি করে দিলে পরিবারের সবাই অনেক খুশি হয়। recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, চ্যানেলের সাথেই থাকবে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।